আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে টপিকটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। আপনি যে পদ্ধতিতে পড়ে BCS প্রাইমারি বা শিক্ষক নিবন্ধন সহ যে কোনো চাকরি পরীক্ষায় টিকবেন সেটার কৌশল আজকে আপনাদেরকে আমি বলব। দেখুন, BCS প্রাথমিক শিক্ষক নিয়োগ ও নিবন্ধন পরীক্ষার মতো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হতে হলে একটি কার্যকরী ও কৌশলগত পদ্ধতিতে প্রস্তুতি নেওয়া খুব গুরুত্বপূর্ণ। নিচে আমি এমন একটি পদ্ধতি বলছি যা আপনি অনুসরণ করলে সফলতার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এক, সিলেবাস বুঝে প্রস্তুতি নিন। প্রথমেই প্রতিটি পরীক্ষার সিলেবাস ভালো করে পড়ুন এবং বুঝে নিন কোন কোন বিষয় থেকে কি কি আসবে। দুই, বিষয়ভিত্তিক স্ট্র্যাটেজি, যেমন বাংলা। বাংলার ক্ষেত্রে বাংলা ব্যাকরণ পার্ট এবং বাংলা সাহিত্য। তো বাংলা ব্যাকরণ পার্ট থেকে পড়বেন মূল ব্যাকরণ বই, যেমন অন্নদা শঙ্কর রায়ের একটি বই আছে এবং সাজেশন ভিত্তিক কিছু বই আছে। তাদের মধ্যে থেকে আপনি পড়বেন নবম দশম শ্রেণী বাংলা ব্যাকরণ। আমি আবার বলছি, নবম দশম শ্রেণী বাংলা ব্যাকরণ যে বইটা বোর্ড বই থেকে পড়ানো হয়, আপনি ওই বইটি ভালোভাবে শেষ করুন। দ্বিতীয়টি, বাজার থেকে যে কোনো একটি গাইড, যে কোনো একটি সিরিজের গাইড বই নিন, যেমন এমপি থ্রি হতে পারে, প্রফেসরস হতে পারে, ওরাকল হতে পারে, এভরিথিং। দ্বিতীয়ত হচ্ছে সাহিত্য, অর্থাৎ বাংলা সাহিত্যের জন্য আপনি নবম দশম শ্রেণীর যে সাহিত্য বইটি রয়েছে ওখান থেকে কবি, লেখক পরিচিতি এবং সাহিত্য ধারার পরিচয়গুলো আপনি জেনে নিন। অর্থাৎ কবি পরিচিতি, লেখক পরিচিতি এবং কোন কোন সাহিত্য কি কি কবিতাগুলো লিখেছেন ওগুলো ভালোভাবে জেনে নিন। দ্বিতীয়ত, বাজার থেকে যে কোনো একটি গাইড বই নিয়ে পড়ে ফেলুন। সেই গাইড বইটি হতে পারে প্রফেসরস, এমপি থ্রি অথবা যে কোনো ভালো পাবলিকেশনের একটি বই।
বিষয়ভিত্তিক বইয়ের মধ্যে আরো পড়তে হবে ইংরেজি। দেখুন, ইংরেজির জন্য আপনি কি কি পড়বেন। গ্রামার, এখানে রয়েছে তিনটি পার্ট, অর্থাৎ গ্রামার, ভোকাবুলারি এবং কম্পোজিশন। দেখুন, গ্রামার থেকে আপনি পড়বেন voice, narration, preposition, tense, subject, verb, agreement, এই জাতীয় যত গ্রামার আইটেম আছে সবগুলো আপনি পড়বেন। যেমন নবম দশম শ্রেণীর যে গ্রামার বইটি রয়েছে ওই বই থেকে পড়তে পারেন বেসিকটা ক্লিয়ার করার জন্য। নবম দশম শ্রেণীর আমাদের সময় যেটা ছিল নজরুল, অর্থাৎ নজরুল যে গ্রামার বইটি ছিল ওই বইটা খুবই ভালো, কিংবা অ্যাডভান্সও পড়তে পারেন। অ্যাডভান্স বইটিও অনেক ভালো নবম দশম শ্রেণী। ওই বইটি থেকে যদি আপনি বেসিক ক্লিয়ার করে নিতে পারেন তাহলে আপনার জন্য ভালো হবে। দ্বিতীয় কাজটি করবেন, গ্রামারের জন্য বাজার থেকে যে কোনো সিরিজের একটি গাইড বই, হতে পারে প্রফেসরস, এমপি থ্রি বা ওরাকল, যে কোনো সিরিজ বা মাস্টার, অনেকেই মাস্টার পড়েন, আপনি মাস্টার পড়তে পারেন, সমস্যা নেই। যে কোনো একটি গাইড বই আপনি খুব ধরে ধরে সুন্দর করে শেষ করবেন গ্রামার পাঠ। দ্বিতীয়ত ইংরেজির মধ্যেই রয়েছে ভোকাবুলারি। এই ভোকাবুলারি প্রতিদিন আপনি ডেইলি দশটি করে ভোকাবুলারি পার্টগুলো পড়বেন। যেমন এখানে আছে সিনোনিম, অ্যান্টোনিম, স্পেলিং, এরকম জাতীয় যে বিষয়গুলো রয়েছে এইগুলো ধরে ধরে দশটি দশটি করে প্রতিদিন আপনি পড়তে থাকেন। দেখুন একটি সময় আপনার পড়াটা কিন্তু শেষ হয়ে যাবে। তৃতীয়টি আছে এখানে কম্পোজিশন। এই কম্পোজিশনটা আপনাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে এবং এগুলো পড়ার জন্য বাজার থেকে যে কোনো একটি ভালো গাইড বই হলেই কিন্তু আপনি পড়তে পারবেন। চলুন, এখন রয়েছে ইংরেজি পাঠের আরেকটি অংশ, সেটি হচ্ছে সাহিত্য। এটা শুধুমাত্র BCS এই এসে থাকে। তো এই পাঠটি আপনি BCS এর যে কোনো একটি গাইড বই থেকে পড়ে ফেলতে পারেন বা ডাইজেস্ট থেকে পড়ে ফেলতে পারেন। দেখুন, তারপরে রয়েছে এখানে গণিত। গণিতের বিষয়টা হচ্ছে BCS বা প্রাথমিকের প্রাসঙ্গিক সিলেবাস অনুযায়ী যে অঙ্কগুলো থাকে সেগুলো। আপনি গণিতের জন্য নিয়মিত ম্যাথ প্র্যাকটিস করবেন, সমস্যা সমাধানে গতি বাড়াতে হবে। আপনি প্রথমত ধরবেন BCS প্রশ্ন ব্যাংক থেকে যতগুলো গণিত এসেছে সবগুলো গণিত সুন্দরভাবে পড়ার জন্য।
আপনি দ্বিতীয় যে কাজটি করবেন, প্রাক প্রাথমিকের যে শিক্ষক নিবন্ধন বইটি রয়েছে বন্ধুরা, এই বইটি আপনি পড়তে পারেন। তৃতীয়ত, আপনি শিক্ষক নিবন্ধন যে প্রশ্ন ব্যাংকটি রয়েছে এই বইটি শেষ করতে পারেন। আশা করি এই তিনটি বই যদি ধরে ধরে আপনি শেষ করেন তাহলে আপনার জন্য অবশ্যই মঙ্গলজনক। এবং চতুর্থ যে কাজটি করতে পারেন, বাজার থেকে যে কোনো একটি গাইড বই নিয়ে আপনি এ টু জেড শেষ করতে পারেন। সেটি হতে পারে এমপি থ্রি ম্যাথ, সেটি হতে পারে খায়রুল বেসিক ম্যাথ, সেটি হতে পারে ওরাকল ম্যাথ, যে কোনো একটি ম্যাথের বই নিয়ে আপনি শেষ করতে পারেন। সেটি হতে পারে ককটেলের ম্যাথ। অর্থাৎ আমি চার থেকে পাঁচটি বইয়ের নাম বললাম, এই বইগুলো থেকে যে কোনো একটি গাইড বই আপনি শেষ করবেন, তবে বেসিক ক্লিয়ার করার পর অবশ্যই সাথে নবম দশম শ্রেণীর গণিত বইটি রেখে দেবেন। ওই বইটি থেকে বেসিক ক্লিয়ার করার পরে আপনি যে কোনো একটি গাইড বই শেষ করবেন এবং নিয়মিত ম্যাথ প্র্যাকটিস করার মাধ্যমে আপনার গতি বাড়াতে হবে। নিয়মিত কমপক্ষে বিশ থেকে ত্রিশটি ম্যাথ আপনি প্রতিদিন প্র্যাকটিস করবেন, তাতে যত সময় লাগে লাগুক। বন্ধুরা, সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের বিষয়টা হচ্ছে বাংলাদেশ ও আন্তর্জাতিক সম্পর্ক। এই বাংলাদেশ ও আন্তর্জাতিক সম্পর্ক এটি একটি বিস্তর পড়াশোনা। এই বিস্তর পড়াশোনাকে আপনাকে শর্ট করে নিয়ে আসতে হবে। সেটার জন্য আপনাকে দৈনিক পত্রিকা পড়তে হবে, যেমন প্রথম আলো পড়তে পারেন, ইংরেজির জন্য ডেইলি স্টার পড়তে পারেন। তাতে করে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়ের যে পঞ্চাশ মার্ক প্রিলিমিনারিতে থাকে এটা আপনার কভার তো হবেই, রিটিনে BCS রিটিনে যে মার্কগুলো থাকে সেগুলো আপনার কভার হয়ে যাবে। সাথে আপনি সাম্প্রতিক ঘটনাবলী, ইতিহাস সম্পর্কে অনলাইন থেকে জেনে নিতে পারেন, অথবা সাম্প্রতিক হাই ভোল্টেজের যে কোনো ছোট ছোট প্রতি মাসিক কারেন্ট অ্যাফেয়ার্স বের হয় সেটা থেকেও পড়তে পারেন। এবং সাথে যে কোনো একটি গাইড বই আপনাকে শেষ করতে হবে, যেমন এমপি থ্রি। এই এমপি থ্রি বই বাংলাদেশ আন্তর্জাতিক দুইটা বই আপনাকে কমপ্লিট করতে হবে। সাথে যদি ডাইজেস্ট থেকে পড়তে পারেন তাহলে আপনার প্রস্তুতি কিন্তু আর কখনো থেমে থাকবে না। তো বন্ধুরা, এখন দেখব আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি। এই তথ্য যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে আইসিটি এর প্রাথমিক ধারণা ও প্রয়োগ সম্পর্কে জানতে হবে। আমাকে বেসিক তথ্য প্রযুক্তির এমএস অফিস সম্পর্কে জানতে হবে, ইন্টারনেট, বেসিক ট্রাবল শুটিং সম্পর্কে জানতে হবে। তো এটা যদি এই সাবজেক্টটি যদি আমি BCS যে বইটির কথা বলেছিলাম, অর্থাৎ প্রশ্ন ব্যাংক, এই প্রশ্ন ব্যাংক থেকে আইসিটির প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যা সহ পড়ে গেলেই কিন্তু এখান থেকে যে কোনো পরীক্ষায় কমন পাওয়া সম্ভব। তো সাথে আমরা বাজার থেকে যে কোনো একটি গাইড বইও পড়তে পারি, যেমন এমপি থ্রির বইটি যদি আমি পড়ি তাহলে কিন্তু আমার জন্য অবশ্যই ভালো।
কিংবা সাথে আলালস কম্পিউটারও পড়তে পারি। যে কোনো একটি বই আমরা ফলো করলেই এনাফ। দেখুন, তারপরে রয়েছে বন্ধুরা নৈতিকতা সুশাসন। এটি আমি বলবো আমাদের BCS যে প্রিলিমিনারি প্রশ্ন ব্যাংক রয়েছে, এই প্রশ্ন ব্যাংকের নৈতিকতা সুশাসন পার্টের যে ব্যাখ্যাগুলো রয়েছে ওগুলো খুব সুন্দর করে পড়ে ফেলুন। এবং ভূগোলের জন্যও বলবো যে BCS প্রিলিমিনারি প্রশ্ন ব্যাংকের যে ব্যাখ্যাগুলো রয়েছে এই নৈতিকতা সুশাসন এবং ভূগোল অংশটুকু খুব সুন্দর করে পড়ে ফেলুন, ওখান থেকেই আপনি সাত আট মার্কস কমন পেয়ে যাবেন। তো এই হলো আমাদের বিস্তারিত দশটি বিষয়ের কথা আমি বললাম। এবং ম্যাথের সাথে আরেকটি বিষয় থেকে যায়, সেটি হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি বা মানসিক দক্ষতা। এই মানসিক দক্ষতাটি আপনি যদি পড়তেই চান, আমি বলবো যে কোনো একটি ডাইজেস্ট থেকে পড়ে ফেলুন অথবা বাজার থেকে যে কোনো একটি গাইড বই নিয়ে পড়ে ফেলুন। সেটা হতে পারে এমপি থ্রি, ওরাকল বা আদার্স যে কোনো ভালো পাবলিকেশনের একটি। তাহলে আমাদের পড়তে হবে বন্ধুরা দশটি বই, সেটি বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশ আন্তর্জাতিক এবং কম্পিউটার বিজ্ঞানের জন্য কম্পিউটার যোগাযোগ প্রযুক্তি ও বিজ্ঞানের জন্য আপনারা পড়তে পারেন নবম দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞান। এই বইটির সাথে আপনি যে কোনো একটি গাইড বই পড়তে পারেন। এমপি থ্রির বিজ্ঞান যদি পড়েন তাহলে অবশ্যই ভালো। এবং সাথে ভূগোল ও নৈতিকতা, ভূগোলটিও আপনি নবম দশম শ্রেণীর বই থেকে পড়ে যে কোনো একটি গাইড বই থেকে পড়তে পারেন। আর নৈতিকতার বিষয়টি শুধুমাত্র আপনি BCS প্রশ্ন ব্যাংকের যে ব্যাখ্যাগুলো রয়েছে ওটুকুই পড়লেই এনাফ। তারপরে যে ধাপটি রয়েছে বন্ধুরা, এই গেল দশটি বই আমি বলে দিলাম। এখন বলবো নিয়মিত রিভিশন করুন। তৃতীয় নম্বর অপশন, তৃতীয় নম্বর বুলেট অপশন আমি বলবো যে নিয়মিত রিভিশন করুন। এই রিভিশনটা কিভাবে করবেন? যেমন প্রতিদিন যা পড়বেন প্রতি সপ্তাহে অন্তত একবার তা রিভিশন করুন। তা না হলে কিন্তু বন্ধুরা মনে থাকবে না। এর জন্য রিভিশনটা অতি জরুরি। আপনি প্রতি সপ্তাহে ছয় দিন করে পড়বেন আর ওই ছয় দিনের রিভিশন হবে প্রতি সপ্তাহে একদিন। এইভাবে প্রতি শুক্রবার আপনি ফ্রি রেখে এই শুক্রবারটাতে শুধুমাত্র রিভিশনের পড়াগুলো পড়ুন, তাহলে আপনার প্রস্তুতি হবে সবার চেয়ে আলাদা এবং ইউনিক। এবং এতে করে আপনি যে কোনো পরীক্ষায় বসলে আপনি অবশ্যই সেই পরীক্ষাটি উতরাতে পারবেন। তারপরে চতুর্থতে আমি বলবো যে মডেল টেস্ট ও প্রশ্ন বিশ্লেষণ।
দেখুন বন্ধুরা, আপনি যতই পড়াশোনা করেন না কেন, আপনি কিন্তু মডেল টেস্ট না দিলে আপনি বুঝতে পারবেন না, আপনার ভুলগুলো আপনি সংশোধন করতে পারবেন না। এই জন্য বিগত বছরের প্রশ্ন সমাধান করুন, সাথে প্রতিদিন অন্তত একটা মডেল টেস্ট দিন, যাতে করে ভুলগুলো চিহ্নিত হয় এবং সেই ভুলগুলো আপনি শুধরে নিতে পারেন। এই মডেল টেস্টগুলো বাজারের যে কোনো পাবলিকেশন থেকে তিন থেকে চারটি বই মডেল টেস্টের কিনে আপনাকে কমপক্ষে একশোটি মডেল টেস্ট শেষ করতে হবে। তাই প্রতিদিন অন্তত একটি করে মডেল টেস্ট ঘড়ি ধরে ধরে শেষ করুন। তাতে করে আপনার প্রস্তুতির গতি বাড়বে যেমন, এবং আপনার ভুলগুলো আপনি নিজে নিজেই ধরতে সক্ষম হবে এবং সেই ভুলগুলো চিহ্নিত করে কাজ করতে পারবেন। দেখুন বন্ধুরা, পাঁচ নম্বর অপশন বলবো সময় ব্যবস্থাপনা। আপনার কিন্তু টাইম ম্যানেজমেন্ট অতি জরুরি। সেক্ষেত্রে প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা পড়ার টার্গেট করুন। প্রতিটি বিষয়ের জন্য সময় ভাগ করে নিন। এবং এই সময় ব্যবস্থাপনায় অনেকেই দেখা যায় একদিনে বারো থেকে চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা পড়ে, কিন্তু দ্বিতীয় দিন তৃতীয় দিন আর তার কোনো খোঁজ থাকে না। এই জন্য আমি বলবো আপনার জন্য ছয় থেকে আট ঘন্টা পড়াশোনা যথেষ্ট। আপনি সাংসারিক যে কোনো কাজ করেন না কেন, ব্যবসা বাণিজ্য করেন না কেন, বা স্টুডেন্ট হন না কেন, সব কাজের পাশাপাশি আপনি কিন্তু ছয় থেকে আট ঘন্টা পড়তে পারেন। সেটি কিভাবে সম্ভব? আমি যদি বলি, সেটি আপনি সকালবেলা চার ঘন্টা পড়বেন এবং রাত্রিতে চার ঘন্টা পড়বেন। আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনি রাতে চার ঘন্টা পড়ে ঘুমাবেন এবং ঘুম থেকে উঠে চার ঘন্টা পড়ে আপনার অফিসে চলে আসবেন। এতে করে আপনার পড়ার যে গোল, এটা তো সেট আপ হবেই, আপনার পড়াশোনাও কিন্তু শেষ হয়ে যাবে। অনেকেই এই সমান সময় ব্যবস্থাপনার জন্য, কালক্ষেপণের জন্য অনেক দূর পিছিয়ে যান। আপনি যদি মা হয়ে থাকেন, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি ব্যবসায়ী হতে থাকেন, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, আমি বলবো আপনার জন্য ছয় থেকে আট ঘন্টা পড়াশোনা এনাফ। আপনি যদি আট ঘন্টা নাও পড়তে পারেন, আমি বলবো আপনি ছয় ঘন্টা পড়ুন, কিন্তু নিয়মিত পড়ুন। আপনি রাতে তিন ঘন্টা পড়ুন এবং সকালে তিন ঘন্টা পড়ুন। দেখবেন ছয় মাস অন্তর আপনার আর পড়াশোনার কোনো কিছু বাকি থাকবে না। কমপক্ষে ছয় মাস ধরে ধরে আপনি পড়ুন, দেখবেন আপনার পড়াশোনার জন্য যে বইগুলো নিয়েছেন বইগুলো এ টু জেড শেষ হয়ে যাবে। জি বন্ধুরা, এখন বলবো ছয় নম্বর অপশন, সেটা হচ্ছে মানসিক প্রস্তুতি ও মোটিভেশন। আপনার মানসিক প্রস্তুতি ও মোটিভেশন অতি জরুরি আপনার জন্য। সেটি হলো হতাশ না হয়ে ধৈর্য ধরে রাখুন।
কারণ হতাশকারীকে আল্লাহ তাআলা কিন্তু পছন্দ করেন। এই জন্য আমি বলবো মানসিক প্রস্তুতি আপনার জরুরি। আপনি হতাশ না হয়ে অল্প অল্প করে দিনে তিন ঘন্টা এবং সকালে তিন ঘন্টা বা রাতে তিন ঘন্টা বা বিকেলে তিন ঘন্টা, যখন সময় পান আপনি তিন ঘন্টা করে সময় নিয়ে নিয়ে প্রতিদিন অন্তত ছয় ঘন্টা তো পড়ুন। মনে রাখবেন, ধৈর্য প্লাস নিয়মিত চর্চা সমান সাফল্য, এটা নিশ্চিত। আমি আবার বলছি, মনে রাখবেন, ধৈর্য প্লাস নিয়মিত চর্চা সমান সাফল্য। সাত নাম্বার অপশন বলবো বন্ধুরা এখন, সেটি হচ্ছে ভালো বই নির্বাচন। এই ভালো বই নির্বাচনের জন্য অনেক স্টুডেন্ট কিন্তু ফেল করে থাকে। তারা অনেক পড়ে কিন্তু বাট ভালো বই তারা পড়ে না, এই জন্য তারা পাশ করতে পারে না। দেখুন বন্ধুরা, নিচে আমি কিছু ভালো বইয়ের নাম বলবো, এগুলো আপনি পড়লেই অবশ্যই যে কোনো পরীক্ষায় পাশ করতে পারবেন। এই জন্য আমি বলবো বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের কথা। এই চারটি সাবজেক্ট যদি ভালো করে শেষ করতে পারে যে কোনো ব্যক্তি যে কোনো পরীক্ষায় ভালো করবে ইনশাআল্লাহ। বইগুলো হলো, বাংলার জন্য আপনি পড়তে পারেন এমপি থ্রি বাংলা, অথবা বাংলার জন্য আপনি পড়তে পারেন অগ্রদূত বাংলা, অথবা বাংলার জন্য আপনি পড়তে পারেন প্রফেসরস বাংলা। জি, এই তিনটি বইয়ের যে কোনো একটি বই আপনি ভালোভাবে শেষ করতে পারলেই আপনার জন্য এনাফ। দ্বিতীয় আমি বলবো ইংরেজি। ইংরেজির জন্য আপনি পড়তে পারেন সাইফুরস ইংরেজি গ্রামার আছে, সেটা পড়তে পারেন, বা মাস্টার্স ইংরেজি গ্রামার আছে, সেটাও পড়তে পারেন, অথবা কম্পিটিটিভ এক্সাম নামের একটি বই রয়েছে, সেটাও কিন্তু আপনি পড়তে পারেন, অথবা এমপি থ্রি ইংরেজি পড়তে পারেন বা প্রফেসরস ইংরেজি পড়তে পারেন। এই পাঁচটি বইয়ের যে কোনো একটি বই ফলো করলে এনাফ। তারপরে বন্ধুরা আমি বলবো গণিত। গণিতটি এখানে রয়েছে, আপনি প্রফেসরসের গণিত শেষ করতে পারেন। এটি মূলত BCS এর সূচিপত্র অনুযায়ী তৈরি করা হয়েছে, এই জন্য প্রফেসরসের গণিতটা আপনি পড়তে পারেন, বা এমপি থ্রি গণিত পড়তে পারেন, বা খায়রুল বেসিক ম্যাথ পড়তে পারেন, অথবা ককটেল ম্যাথ পড়তে পারেন। এই চারটি বইয়ের যে কোনো একটি বই পড়লেই এনাফ। তারপরে বন্ধু রয়েছে সাধারণ জ্ঞান। এই সাধারণ জ্ঞানের জন্য আপনি পড়তে পারেন এমপি থ্রির বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়। এই দুইটি বই আপনার জন্য এনাফ সাধারণ জ্ঞানের জন্য, আর বাজারের কোনো বই পড়তে হবে না। তারপরে বলবো বন্ধুরা আইসিটি। আইসিটির জন্য আপনি জয়কলি আইসিটিটা দেখতে পারেন, অথবা আইসিটির জন্য আপনি এমপি থ্রি আইসিটি পড়তে পারেন এবং বিজ্ঞান এমপি থ্রি আইসিটি পড়তে পারেন।
এমপি থ্রি বলতে জর্জ এমপি থ্রির কথা বলছি বন্ধুরা। এই জর্জের এমপি থ্রিটা আপনি অবশ্যই পড়বেন আইসিটির জন্য এবং বিজ্ঞানের জন্য। আর নৈতিকতা সুশাসনের জন্য আপনি পড়বেন BCS প্রশ্ন ব্যাংকের প্রশ্ন সহ ব্যাখ্যা। সেই বইটি হতে পারে যে কোনো প্রকাশনীর এবং আপনার বাজারে যেটা ভালো লাগে সেই প্রকাশনীর ব্যাখ্যা সহ কিন্তু পড়বে। তো এই হচ্ছে পড়াশোনার বিস্তার অবস্থা। এবং আমি এখন বলবো এটার উপসংহার অর্থাৎ সারসংক্ষেপ। আমি এতক্ষণ যেগুলো বললাম এই সারসংক্ষেপটা হলো বন্ধুরা, যে পদ্ধতিতে আপনি এগুলো সফল হবে এখন সেই পদ্ধতিটাই আপনাকে বলবো। এখানে আমি চারটি অপশন বলবো যে এই পদ্ধতিগুলো অনুসরণ করলে আপনি অবশ্যই সফল হবেন। এক, সঠিক রিসোর্স। এই সঠিক রিসোর্স আপনার জন্য অনেক জরুরি। দুই, সঠিক পরিকল্পনা। সঠিক পরিকল্পনা আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, যা আপনি ছয় থেকে ছয় মাস থেকে এক বছর পড়াশোনা করলেই বুঝতে পারবেন। তিন, নিয়মিত অনুশীলন। আপনি যদি নিয়মিত পড়াশোনা করেন, নিয়মিত অনুশীলন করেন, অবশ্যই আপনি পারবেন। কেন পারবেন না? যেটা সবাই পারে সেটা আপনি অবশ্যই পারবেন। আপনি যদি এসএসসি পাশ করে থাকেন, আপনি এইচএসসি পাশ করে থাকেন, আপনি অনার্স মাস্টার্স পাশ করে থাকেন, তাহলে কেন আপনি এই সামান্য একটি চাকরি পাবেন না? অবশ্যই পাবেন। সেটির জন্য নিয়মিত অনুশীলনই আপনাকে এই চাকরিটি পাইয়ে দিতে পারে। চতুর্থত বলবো মনোযোগ ও ধৈর্য। আপনি মনোযোগ ও ধৈর্য সহকারে আপনার রাস্তায় কাজ করে যান। আপনি যে রাস্তায় হাঁটছেন এটার জন্য মনোযোগ ও ধৈর্য অত্যন্ত জরুরি। আপনি যেমন রাস্তায় হাঁটার সময় যদি চোখটা উপরে উঠে যায় বা উপর দিকে তাকান, আকাশের দিকে তাকান, তখন যদি হাঁটেন, কিংবা পাঁচতলা বিল্ডিং এর দিকে তাকিয়ে যদি হাঁটেন, আপনি কিন্তু হোঁচট খেতে পারেন। এই জন্য বলবো মনোযোগ ও ধৈর্যর সাথে আপনি আপনার কাজটি করে যান। আপনি পড়াশোনা করছেন, শুধুমাত্র আপনার পড়াশোনাতেই ফোকাস করুন, তাহলেই কিন্তু সম্ভব। এবং এই পড়াশোনার সময় অন্য কোনো কাজ করবেন না। আমি বলবো ছয় থেকে আট ঘন্টার যে পড়ার প্ল্যানটি আমি বলে দিলাম, এই ছয় থেকে আট ঘন্টার সময় আপনি পড়াশোনার জন্যই পড়াশোনা করবেন, অন্য কোনো কাজের জন্য না। তাহলেই আপনার সফলতা একশো পার্সেন্ট নিশ্চিত।
তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। এবং তোমাদেরকে আরেকটু বলে রাখি যে পরবর্তী আমি ষাট দিনের জন্য একটি প্রস্তুতি প্ল্যান তোমাদেরকে দিব, যেভাবে যে প্ল্যানটি নিলে তুমি BCS প্রিলিমিনারি, প্রাথমিক প্রিলিমিনারি এবং নিবন্ধন প্রিলিমিনারিতে টিকতে পারো। তো এই ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সবাইকে ধন্যবাদ।